আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো এমন এক ছোট অথচ অলৌকিক আমল নিয়ে, যার ওজন মিজানে পাহাড়ের চেয়েও ভারী। যে আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে শিক্ষা দিয়েছেন তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে। যে আমল জান্নাতের পথে আলো ছড়িয়ে দেয়, যে আমল আল্লাহর জিকিরে মনকে প্রশান্ত করে, আর সেই আমল হলো তিন তাসবিহ। ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৪ বার আল্লাহু আকবার। এই তাসবিহ যেন এক আধ্যাত্মিক শক্তি যা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করে। একদিন রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ও তার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুব কষ্টের দিন কাটাচ্ছিলেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হাতে ঘরের কাজ করতে করতে ফুসকা পড়ে গিয়েছিল। চুলা জ্বালাতে গিয়ে ধোঁয়ায় চোখ লাল হয়ে যেত। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ফাতিমা, তোমার বাবার কাছে যাও, তিনি কিছু বন্দী পেয়েছেন, তাদের একজনকে আমাদের সাহায্যের জন্য চাইলে হয়তো দেবেন। ফাতিমা রাদিয়াল্লাহু আনহা গেলেন নবীজির ঘরে, কিন্তু নবীজিকে ঘুমাতে দেখে ফিরে এলেন, লজ্জায় কিছু বললেন না। পরদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাদের ঘরে এলেন। তিনি বললেন, ফাতিমা, আলী, আমি তোমাদের এমন কিছু শিক্ষা দেব যা একজন চাকরের চেয়েও উত্তম। তিনি বললেন, ঘুমাতে যাওয়ার আগে ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৪ বার আল্লাহু আকবার বলবে, এটাই তোমাদের জন্য উত্তম। নবীজির এই উপদেশ শুধু ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জন্য ছিল না, এটা ছিল সমস্ত উম্মতের জন্য এক অনন্ত রহমত। কারণ এই তিন তাসবিহ হলো আল্লাহর প্রশংসা, কৃতজ্ঞতা ও মহিমার এক পূর্ণ দোয়া। সুবহানাল্লাহ মানে হচ্ছে, হে আল্লাহ, তুমি সব ত্রুটি থেকে পবিত্র। আলহামদুলিল্লাহ মানে হে আল্লাহ, সকল প্রশংসা তোমার জন্য। আল্লাহু আকবার মানে হচ্ছে, হে আল্লাহ, তুমি সর্বশ্রেষ্ঠ। এই তিনটি শব্দে আছে এক সম্পূর্ণ জীবনবোধ। যে মানুষ রাতে ঘুমানোর আগে এই তিন তাসবিহ পড়ে, তার হৃদয় প্রশান্ত হয়, দুশ্চিন্তা কম যায়, আল্লাহ তার জীবনে বরকত দান করেন। এখন একটা গল্প বলবো আপনাদের। এক তরুণের নাম হচ্ছে হিমেল। হিমেল ছিল খুব ক্লান্ত এক মানুষ। প্রতিদিন কাজ শেষে ঘরে ফিরত হতাশ হয়ে। পরিবারের প্রতি ভালোবাসা ছিল, কিন্তু মন সর্বদা উদ্বিগ্ন।
একদিন রাতে ইউটিউবে এক আলেমের মুখে শুনল, তিন তাসবিহ পড়ো, হৃদয় বদলে যাবে। প্রথমে সে হেসেছিল, ভাবলো এই ছোট আমলে কি এমন পরিবর্তন হবে? কিন্তু সেই রাতে ঘুমাতে যাওয়ার আগে সে পড়ল ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৪ বার আল্লাহু আকবার। সে জানতো না এই তিন তাসবিহ তার জীবনের দিক পরিবর্তন করে দেবে। দিন যেতে লাগলো, হিমেলের মন হালকা হতে শুরু করলো, দুশ্চিন্তা যেন মুছে যাচ্ছিল, বুক ভরে যাচ্ছিল তৃপ্তিতে। একদিন সে মায়ের কাছে গিয়ে বলল, মা, আমি এখন বুঝি সুখ টাকা দিয়ে আসে না, অর্থাৎ সুখ টাকা দিয়ে আসে না, সুখ আসে আল্লাহ স্মরণে। সহিহ বুখারী মুসলিমে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি নামাজের পর ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৪ বার আল্লাহু আকবার পড়ে তার সকল গুনাহ ক্ষমা করা হবে, যদিও তা সমুদ্রে ফেনার মতো হয়। আল্লাহু আকবার। কোরআনে বলা আছে, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারা। তাহলে একটু ভেবে দেখুন, যখন আপনি আল্লাহকে তাসবিহ বলেন, আল্লাহ নিজে আপনাকে স্মরণ করে। এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? এই তিন তাসবিহ কেবল মুখের উচ্চারণ নয়, এটি আত্মার চিকিৎসা, মনের প্রশান্তি, রিজিকের বরকত ও জান্নাতের দাওয়াত। যে মানুষ নিয়মিত এই তাসবিহ পড়ে তার অন্তর নরম হয়, আচরণ সুন্দর হয়, রাগ কমে যায়, আল্লাহ তার ঘরকে শান্তি ও রহমতের আবাস বানান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই তাসবিহ পড়ো, কারণ এতে তোমাদের ঘুমের চেয়ে উত্তম শক্তি আছে। বিজ্ঞানও আজ প্রমাণ করেছে, যে মানুষ ঘুমানোর আগে আল্লাহর জিকির করে তার মস্তিষ্কে প্রশান্ত হরমোন নিঃসৃত হয়। হিমেল এখন প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিন তাসবিহ পড়ে। তার জীবনে এসেছে তৃপ্তি, পরিবারের সঙ্গে শান্তি, আর চোখে এসেছে আত্মবিশ্বাসের আলো। একদিন সে তার বন্ধুকে বলল, ভাই, আমি একসময় ভেবেছিলাম সুখ কেবল অর্জনে, কিন্তু এখন জানি সুখ হলো আল্লাহর স্মরণে, অর্থাৎ আল্লাহকে স্মরণে। বন্ধুটি অবাক হয়ে গেল, তুই বদলে গেছিস হিমেল, তোর মুখে এখন শান্তির ছোঁয়া। সে হেসে বলল, হ্যাঁ ভাই, কারণ আমি শিখেছি ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ ও ৩৪ বার আল্লাহু আকবার। এতে লুকানো আছে জান্নাতের দরজা। তিন তাসবিহ কেবল একটি জিকির নয়, এটি এক জীবনের পরিবর্তন, একটি নির্ভেজাল ভালোবাসার আল্লাহর প্রতি, যেখানে মানুষ নিজেকে তার হাতে সঁপে দেয়। চেষ্টা করুন এই তিন তাসবিহ পড়তে, দেখবেন মন শান্ত হবে, হৃদয়ে প্রশান্তি আসবে, আর আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা সবাই বলি ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৪ বার আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে এই জিকিরের বরকতে জান্নাত দান করুন, আমিন।